বন্ধুগণ, ও বন্ধুগণ, তোমরা সবাই কীরকম আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আবারও নিয়ে আই গেলাম তোমরা সামনে একটা দুর্দান্ত রেসিপি। বাজার থেকে যখন কালা বোয়ালটা আইছে, ভাবলাম চলো এটা দিয়ে একটু বোয়াল মাছের ঝাল বানানো যাক। তো প্রথমে কিতা করতে লাগবো, তো বোয়াল মাছ সিলেক্ট করতে লাগবো। তো এই কয়টা সিলেক্ট করছি, এটা দিয়ে বানাইমু আজকে বোয়াল মাছের ঝাল। কিন্তু তোমরা তো জানোই বোয়াল মাছ তেলে দেওয়ার পরে কীরকম ফাটাফাটি করে, ঠিক না? তো এটা লেগে কিতা করছি, একটা উপরের থেকে কাঁচা সর্ষের তেল দিলাইছি। কিন্তু বন্ধুগণ, যতই তেল দেও না কেন, বোয়াল মাছের স্বভাব খারাপ, তেলও দিলেই ফুটে, ঠিক আছে? তো আমি মারে কইছি, মা তুমি একটু হালকা ভাজিয়া দাও। অনেকে ঝালের মধ্যে না ভাজিয়া দেয়, কিন্তু আমরা যে সময় বড় বড় মাছগুলো হয় একটু ভাজিয়া না দিলে আমার লাগে কাঁচা কাঁচা থাকে আর কি, ভাল লাগে না। একটু হালকা ভাজি, বেশি না। তো আমার মায়ে ভাজিয়া দিরা দেখলায়, আমি বোয়াল মাছ ভাজতে পারি না বন্ধুগণ, খাইতে পারি ভাজতে পারি না। তো এখানে মোটামুটি ভাজা হয়ে গেছে। ভাজার ভিডিও করা আমার পক্ষে সম্ভব না সামনে গিয়া, বুঝছো না বন্ধুগণ? এদিকে দেখো মশলা বাটা হয়ে গেছে, এখানে মরিচ বাটা, এখানে জিরা বাটা, মানে যেটা গুঁড়া আছে এটার একটু হালকা বাটা হয় আর কি। তো চলো এখন বানানি হোক। প্রথমেই একটু বেশি করিয়া তেল দিলাইছি, তারপরে দিলাইছি পেঁয়াজ, পেঁয়াজটা একটু বেশি পরিমাণ দিছি, ঠিক আছে? তারপরে এই যে বাটা মশলা এখানে আছে, মরিচের গুঁড়া, তারপরে জিরা আর ধনিয়া একসঙ্গে সব কিছু বাটিয়া রাখছি। বাটাবাটি মশলা করিয়া বানাইলে খুবই স্বাদ লাগে। আরেকটা জিনিস জানো নি বন্ধুগণ, তোমরা ট্রিক একটা কইয়া দিই, মানে তেলের মধ্যে যদি একটু মশলাটা বা মরিচটা একটু বেশি ভাজো তো তরকারিটা লাল লাল হয়। এটার মানে এটা না যে তোমার তরকারিটা ঝাল হইব, কিন্তু মানে লাল হয়। তোমরা একবার ট্রাই করিয়া দেখতে পারো। তো এইদিকে প্রথমে লেসটা দিলাইছি, এটা একটু নরম হইতে থাকুক। আর এদিকে কিতা করছে, আদা রসুনের পেস্ট দিলাইছি, ঠিক আছে? তো আদা রসুনের পেস্ট দিয়ে এটা একটু সময় নাড়াচাড়া করছি, করিয়া এখন যেগুলা মাছ আছে একটু একটু ভাজিয়া রাখছি, তো সবগুলা দিম, দেখছো সবগুলো একটা একটা করিয়া দিলাইমু মাছ, আর এদিকে দিমু, আর এদিকে উল্টাইয়া উল্টাইয়া দিমু, যাতে একটু সুন্দরভাবে ভাজা ভাজা হয়। তো এগুলো হইতে হইতে চলো আজকে আমার প্রিয় কয়েকজন বন্ধুগণের কমেন্ট পড়ি, কারণ তোমরা অত সুন্দর সুন্দর কমেন্ট পড়ো, যদি এইগুলো না পড়ে আমার একদমই খারাপ লাগে। তো আজকে প্রথম যে দিবাইয়ের কমেন্ট করছে, পরাণ শব্দকর দিবাই, খুব ভালো লাগলো দিদি। তো দিবাই thank you so much, এত সুন্দর একটা কমেন্ট করার লাগে, thank you বন্ধুগণ। তো চলো আরেকজন বন্ধুগণের কমেন্ট পড়ি, মিলি দাস দিবাইয়ে দিছে, দারুণ হয়েছে রান্না। মিলি দিবাই thank you so much, এত একটা সুন্দর কমেন্ট করার লাগিয়া। তো এদিকে হইতে হইতে চলো আরেকজন দিবাইয়ের কমেন্ট পড়ি, আজকে সব দিবাইয়ের কমেন্ট পড়লাম। মামন দাস, তোমার খুব ভালো লাগে গো, তোমারে খুব ভালো লাগে গো দিদি, thank you so much Mamon বনু, এত সুন্দর একটা কমেন্ট করার লাগে। তো বন্ধুগণের কমেন্ট পড়তে পড়তে তো চলো এদিকে রান্নাটাও করিলাই। তো এদিকে আমি কিন্তু পরিমাণ মতো একটা জুল দিলাইছি। তো এটা একটা মাখা মাখা হইব, কিন্তু পুরো মাখো মাখো হইতো না, কারণ আমরা ঘরে একটু জুল খাই আর কি, তো এটা লাগে পুরো মাখো মাখো করছি না। আর তোমরা কইছিলাম না তেলের মধ্যে যদি এই মরিচটা বাজো খুব বেশি লাল হয়, দেখছো কি সুন্দর লাল হয়েছে, কিন্তু এতটা ঝাল না, কিন্তু লাল হয়েছে।
তো তোমরা এই ভিডিওটা কীরকম লাগছে কমেন্টে জানাইতে কিন্তু একদম ভুলিও না। আর এদিকে আমার তো অনেক ক্ষুধা লাগে গেছে, খানি দেখলে খান না ক্ষুধা লাগে, আমার তো অনেক ক্ষুধা লাগছে, তো আমি বই গেছি খাইতে। তো চলো নিজে খাইয়া নিজেই রিভিউ দিই কীরকম হয়েছে। আর তোমরাও কিন্তু সুন্দর সুন্দর কমেন্ট করতে ভুলিও না, কোন সময় কার কমেন্ট পড়বো আমি নিজেও কইতে পারি না, ঠিক আছে বন্ধুগণ? তো তোমরা কমেন্ট করিও। বন্ধুগণ সত্যি বাম্পার হয়েছে, তোমরা একবার এরকম বানাইয়া খাইতে পারো, ঠিক আছে? তো চলো আজকের এই পর্যন্ত, আবার দেখা হইব নতুন একটা ভিডিওর সঙ্গে। সবাই ভালো থাকিও, সুস্থ থাকিও, ঠিক আছে বন্ধুগণ? তো চলো বন্ধুগণ, বাই বাই।